এক ডাকে অভিষেক’-এ ফোন করেই রাতারাতি মুশকিল আসান, আলো ফিরল কৃষকের আধার ঘরে। দরিদ্র কৃষকের পাশে দাঁড়ালেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। স্ত্রীর চিকিৎসা করাতে গিয়ে নিঃস্ব হয়ে পড়েছিলেন পেশায় কৃষক জগবন্ধু দাস। বিদ্যুতের বিল মেটানোর ক্ষমতা ছিল না, ফলে বকেয়া পড়ে বেশ কিছু টাকা। দফতর থেকে বিদ্যুৎ সংযোগ ছিন্ন করে দেওয়া হয়। বিপাকে পড়া কৃষক দ্বারস্থ হন এক ডাকে অভিষেকের। সেই এক ফোনেই আলো ফিরল তার ঘরে। তুফানগঞ্জের ধলপল দুই গ্রাম পঞ্চায়েতের ঘটনা। আলোর সঙ্গে স্বস্তিও ফিরেছে জগবন্ধু দাসের পরিবারে। বৃহস্পতিবার রাতে তিনি ফোন করেছিলেন এক ডাকে অভিষেকের হেল্পলাইন নম্বরে। তিনি যে বিদ্যুৎ বিল দিতে অপারগ জানান সে কথাও। এরপরে শুক্রবার তার বাড়িতে আসেন তুফানগঞ্জের বিদ্যুৎ দফতরের কর্মীরা। ফের বিদ্যুৎ সংযোগ দেওয়া হয় তার বাড়িতে। জগবন্ধু দাসের ভাষায়, ভরসা একমাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাই সেই নম্বরে ফোন করেছিলাম বাধ্য হয়ে। এরপরে রাতারাতি আমার ঘরে বিদ্যুৎ ফিরেছে। অসংখ্য ধন্যবাদ অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। Bangla Khabor, আপনার রাজনীতি, আপনার আওয়াজ।